আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। Faruk Dental Care-এর পক্ষ থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। প্রতিদিনের ন্যায় আমি আপনাদের সামনে হাজির হয়েছি ছোট্ট একটা টপিকস নিয়ে আলোচনা করব বলে। দেখুন, কিছু কিছু পেশেন্ট আমাদের কাছে এমন কথা বলে যে আমাদের অবাক লাগে, কথাটি শুনেই অবাক লাগে। আজকে একটা পেশেন্ট পেলাম, দেখলাম যে তার দাঁতে অনেক ক্যালকুলাস পাথরি জমা হয়ে আছে, তার মুখ থেকে অনেক দুর্গন্ধ বের হচ্ছে এবং তার ভাষ্য মতে তার মাড়ি দিয়ে রক্ত বের হয়। এই সব সমস্যার জন্য আমরা বলি স্কেলিং করতে, দাঁত পরিষ্কার করে নিতে। তাহলে ওই ময়লাগুলো যদি বের হয়ে যায় তাহলে মুখ থেকে দুর্গন্ধ এবং মাড়ি থেকে রক্ত পড়া এসব আস্তে আস্তে দূর হয়ে যাবে। রোগীর ভাষ্য মতে সেই স্কেলিং করবে না, সেই স্কেলিং করবে না। তার কথা যে তার বাড়ির পাশে একজন বা তার বান্ধবী একজন স্কেলিং করে তার সব দাঁতগুলো নড়ে গেছে। তাহলে আপনি কথাটি শুনে কেমন লাগবে আপনাকে বলেন? স্কেলিং করলে কি দাঁত নড়ে যায়? এটা আমাদের ভুল ধারণা। স্কেলিং করলে দাঁত আরো শক্ত হয়, ভালো হয়। দাঁত কখন নড়ে? আমরা অনেক দিন যাবৎ দাঁত ওয়াশ করি না বা স্কেলিং না করার জন্য দাঁতের গোড়ায় বড় বড় পাথরি জমা হয়ে যায়। যখন পাথরিগুলো আস্তে আস্তে মাড়ির মধ্যে চলে যায়, তখন আস্তে আস্তে দাঁতটা মাড়ি থেকে বের হয়ে আসে এবং দাঁত লড়া শুরু করে। যখন দাঁত নড়ে যায় সেই সময় যদি আপনি এসে স্কেলিং করেন তাহলে তো আপনার দাঁত নড়বেই, কিন্তু দাঁত তো নড়ছে আগ থেকেই। তখন দোষ হয় কি, স্কেলিং করার জন্য দাঁত নড়ছে। এটা আমাদের ভুল ধারণা। তাই আমরা প্রতিনিয়ত হয়তোবা বছরে একবার থেকে দুইবার দাঁত স্কেলিং করে নেব। আমরা বলি ছয় মাস অন্তর অন্তর, যদি না পারি বছরে একবার দাঁতটা পরিষ্কার করলে মাড়িটা ভালো থাকে। অতএব আপনাদের সবাইকে বলবো যে আপনারা এই ভয় করেন না যে স্কেলিং করতে লাগলে দাঁত নড়ে যায় বা দাঁতের কোনো ক্ষতি হয়, দাঁতে গর্ত সৃষ্টি হয়, দাঁত ফাঁকা হয়ে যায়, এরকম কোনো সমস্যা হয় না।